কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম থার্মোস্ট্যাট ভালভ নিয়ে। তো সেখানে কয়েকটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল, দাদা আমি থার্মোস্ট্যাট ভালভ যদি খুলে দিই তাতে কি কোনো ক্ষতি হবে? তো যদি আপনারা মনে করেন যে থার্মোস্ট্যাট ভালভ আমি খুলে দিব তাহলে কি ক্ষতি হতে পারে, যেমন বলি আপনাকে, একটা গাড়ির কিন্তু ম্যাক্সিমাম হিটের প্রয়োজন আছে, সেটা আমি বলেছি ভিডিওর মধ্যে। তো থার্মোস্ট্যাট ভালভ যদি আপনি খুলে ফেলে দেন তাহলে কিন্তু আপনার ম্যাক্সিমাম হিট পৌঁছাতে কিন্তু টাইম লেগে যাবে। তো তার জন্য কোম্পানি এটা দিয়েছে খুব দ্রুত ম্যাক্সিমাম হিটে পৌঁছানোর জন্য। আর বিশেষ করে শীতের টাইমে কিন্তু আপনার আবহাওয়া ঠান্ডা থাকে, তার জন্য কিন্তু গাড়ি হিট হতে অনেকটা টাইম লাগে। তো থার্মোস্ট্যাট ভালভের কাজই হচ্ছে ওটা, যে খুব দ্রুত গাড়িটাকে, ইঞ্জিনটাকে সঠিক হিটে একটা পৌঁছানোর জন্য। সঠিক হিটে পৌঁছানোর পরে ইঞ্জিন কিন্তু সঠিকভাবে কাজ করতে শুরু করে, মাইলেজ বলেন বা গাড়ির সাউন্ড বলেন বা গাড়ির শক্তি বলেন, হিট হওয়ার পরে তখনই কিন্তু গাড়িটা সঠিকভাবে কাজ করতে শুরু করে। তো অতএব আপনার কিন্তু থার্মোস্ট্যাট ভালভের জন্য গাড়ি কিন্তু হিট হবে না। যদি আপনার মনে হয় যে থার্মোস্ট্যাট ভালভ আপনার নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি সেটাকে খুলে ফেলে দেবেন না, সেটাকে করবেন যে এটাকে চেঞ্জ করে আবার একটা নতুন থার্মোস্ট্যাট ভালভ লাগাবেন। তার কারণে থার্মোস্ট্যাট ভালভ যদি আপনার সঠিক থাকে বা ভালো থাকে, তাহলে কিন্তু থার্মোস্ট্যাট ভালভের জন্য আপনার গাড়ির হিট কোনোদিনই হবে না। অতএব আপনার থার্মোস্ট্যাট ভালভ কিন্তু একান্তই দরকার আছে গাড়িটাতে, বিশেষ করে শীতের টাইমে অনেক কাজে লাগে। প্রত্যেকটা ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু এটা আছে যে শীতের টাইমে অনেক কাজে লাগে থার্মোস্ট্যাট ভালভ। আর হ্যাঁ, আরেকটা বিষয় বলি আপনাদেরকে, দেখুন কোম্পানি একটা গাড়িতে যতগুলো পার্টস দিয়েছে প্রত্যেকটা পার্টসে কিন্তু কাজ আছে, কিছু না কিছু কাজ আছে। এমন এমন বেকার বেকার কোম্পানি প্রত্যেকটা পার্টস দিয়ে দেয়নি। যদি কোম্পানি পারতো কোনো একটা পার্টস কমাতে, তাহলে কোম্পানির ভালো হতো বা কোম্পানির একটা লাভ হতো যে পার্টস একটা কমিয়ে দিয়ে গাড়িটাতে খরচা কমাতে পারতো। অতএব আপনার প্রত্যেকটা পার্টসের কিন্তু গুরুত্ব রয়েছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর যত পারেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।